আজ সকালটা শুরু হয়েছিল এমন এক সুন্দর ওয়েদার দিয়ে। সত্যি বলতে সুন্দর ওয়েদার হলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়।
Hey guys, welcome back to my channel with a new vlog. তো আজকের ভ্লগে আমি সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন প্রায় ছটা বাজে, তো আমি এখন পড়তে যাব, তারপরে পড়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো
এখন যাচ্ছি আমি পড়তে। আর বলতে গেলে সকাল সকাল রাস্তা ফাঁকাই ছিল, চারিদিকে সবুজ সবুজ, খুব ভালো লাগছিল।
তো আমি এখন বাড়ি চলে এসেছি, প্রায় কটা বাজে, হয়তো সাড়ে আটটার মতো বাজে। আর বিছানার অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে আছে, এখন বিছানা গোছাবো। আর সকালবেলায় উঠে বিছানা গোছানো ছাড়া আর কোনো কাজ থাকে না আমার। বিছানাটা গুছিয়ে নিই চলো। আর কি কী করছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তাই এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
বিছানা গোছানো আমার ডান। তো সকালে আমার ওই একটাই কাজ থাকে, তাছাড়া কোনো কাজ থাকে না। আর এখন আমি খেয়ে নিচ্ছি হচ্ছে ফ্রুট কেক। সত্যি বলতে গেলে ফ্রুট কেক আমার ভীষণই ভালো লাগে, আর তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানিও।
তো এখন যাব আমি স্নান করতে, আর কিছু জামা কাপড় পরে আছে সেগুলো কাচবো, তারপরে যাব দোকানে। দোকানে কিছু কেনাকাটার দরকার ছিল, তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই।
জামা কাপড় কেচে ধুয়ে আমি এখন চলে এসেছি ছাদে মেলতে। আর মেলতে মেলতে কয়েকটা কথা বলি তোমাদের। যখন তোমরা মা বাবার থেকে দূরে থাকবে ঠিক তখনই রিয়েলাইজ করতে পারবে মা বাবা ছাড়া জীবন কতটা অসম্পূর্ণ। এই পৃথিবীতে পেছনে বদনাম সামনে সুনাম সবাই করবে, শুধুমাত্র মা বাবা ছাড়া। কিছু কিছু আপন মানুষ আসল রূপ দেখাবে। তোমরা যারা পড়াশোনার জন্য বা অন্য কোনো কারণে মা বাবার থেকে দূরে থাকো তারা হয়তো আমার কথাটা বুঝতে পারছো। চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আমার জামাকাপড় মেলা হয়ে গেছে, এখন তোমাদের একজনের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে আমার ক্যাকটাস গাছ, এনাকে আমি আজ থেকে প্রায় তিন কি সাড়ে তিন বছর আগে একটি ছোট্ট হাঁড়িতে করে প্রতিস্থাপন করেছিলাম। আজ এত বড় হয়ে উঠেছে, আর এরই মধ্যে কয়েকবার ফুলও দিয়েছিল, খুবই সুন্দর লাগছিল হলুদ কালারের। আর ভাবছি যে কয়েকদিনের মধ্যে রিপোর্টিং করব।
চলো এখন নিচে যাই, ছাদে ভীষণ রোদ, থাকা যাচ্ছে না। আর আমাদের বাড়ির পাশে একটা কাঠমিল আছে, তো সেখান থেকে আওয়াজ আসছে, তো তোমরা ওটাকে ইগনোর করো। তো চলো আমি বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য, এখন রাস্তায় আছি। তো চলো দেখতে থাকো।
বাড়ির পাশে কাঠমিল থাকায় খুব অসুবিধা হয় ভিডিও করতে, ভিডিও ব্যাকগ্রাউন্ডে এত খারাপ সাউন্ড আসে কি যে বলবো। এখন যাচ্ছি দোকানের দিকে।
বাড়ি চলে এসেছি, আর দোকানে খুব ভিড় ছিল তাই ভিডিও করতে পারিনি। আর চলো তোমাদের দেখিয়ে দিই কী কী কিনলাম।
এই যে প্রথমেই দেখাই নিভিয়া সফট, এটা আমি সারা বছর বলতে গেলে গরম শীত সবসময়ই ইউজ করি, খুব ভালো একটা রেজাল্ট পাই। তোমরা যারা এটা ইউজ করো তারা হয়তো বা জানো। তারপরে নিয়েছি আমি হচ্ছে এই সেভেন অয়েলস ইন ওয়ান, এই অয়েলটা, এটা আমি জানি না ভালো হবে কি না, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। তোমরা যারা ইউজ করেছো আমাকে কমেন্টে জানাতে পারো। তারপরে নিয়েছি আমি এটা আর একটা ক্লিপ, সরি একটা না দুটো ক্লিপ নিয়েছি, একটা আমি আমার সেকেন্ড মাকে দিয়েছি আর একটা আমি নিয়েছি। আর এই ফিয়ামার বডি ওয়াশটা নিয়েছি, এটা হয়তো বা ভালো হতে পারে, আমি জানি না, এটাও আমি ফার্স্ট টাইম ইউজ করছি। তো তোমরা যারা এগুলো ইউজ করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর তারপরে আমি দুটো পেন নিয়েছি। তোমরা শুধু দেখো ওর কথাগুলো, কী যে পাকা পাকা কথা বলে।
হাওয়া কর তো, আমাকে গরম লাগছে আমার, হাওয়া কর। হাওয়া হাওয়া।
যখনই আমার মন খারাপ থাকে তখনই আমি ভাইয়ের সাথে এভাবে খেলা করি। সত্যি বলতে মনটা খুবই ভালো হয়ে যায় তখন।
কি?
তারপরে আমি গিয়েছিলাম ছাদে জামা কাপড় তোলার জন্য, তখন দেখি সূর্যাস্তের পর আকাশটা এত সুন্দর লাগছে যে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারো। তো আমি এখন ড্রেস চেঞ্জ করবো, কারণ ড্রেস চেঞ্জ করে পড়তে বসবো। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা তোমরা একটু ইগনোর করো, কারণ বাইরে টিভি চলছে। করে নিই, তারপরে দেখছি কি করা যায়। যাই করি না কেন সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো আর নেক্সট vlog বা ভিডিও তোমরা কি দেখতে চাও সেটা কমেন্টে জানাতে পারো। তো পড়া আমার ডান, আর এখন বাজে হচ্ছে নটা ছেচল্লিশ, তো রাত নটা ছেচল্লিশ বাজে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে দিও।